হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইমো থেকে কল রেকর্ডিং সেটিংসটি অন করবেন। আমরা কিন্তু অনেকেই জানি না যে ইমোতে কল রেকর্ডিং সেটিংস রয়েছে। তো চলুন এই সেটিংসটা কিভাবে করবেন সেটি এখন দেখিয়ে দিই। তো এই সেটিংসটি করতে হলে আপনার ইমো অ্যাপসটিতে আপডেট আসলে আপনি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, তারপর আপনার ইমো অ্যাপসটি ওপেন করবেন। তবে ভিউয়ার্স, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন যে ইমোতে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করতে পারে না, বা অনেকেই বলেন ইমোতে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড বন্ধ করব কিভাবে। তো সেই সবকিছুই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো এই সেটিংসগুলো করার জন্য প্রথমেই আপনি যেটি করবেন, আপনার ইমো অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি জাস্ট এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে প্রথমে যে সেটিংসটি দেখতে পারবেন chat and call privacy, just এই সেটিংসের উপর আপনি এখান থেকে ক্লিক করবেন। এই সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন একটি অপশন রয়েছে block screenshot for calls, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, আপনারা যখন ইমোতে আপনাদের বন্ধুদের সাথে কথা বলবেন তখন যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে আপনার বন্ধুরা স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। সো আপনারা যদি চান আপনার ইমো থেকে আপনার বন্ধুদের সাথে ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, তাহলে আপনারা অবশ্যই এই সেটিংসটা এখান থেকে চালু রাখবেন। আর আপনাদের মধ্যে আবার অনেকেই চান ইমোতে কথা বলার সময় আপনার বন্ধুরা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে, তো তার জন্য আপনি এই অপশানটি এখান থেকে অফ রাখবেন। তারপর ভিউয়ার্স, আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো এবার আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি। তো আপনি ব্যাক করে আসার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমেই দুটি অপশান দেখতে পাচ্ছেন, ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। তো যদি প্রথম সেটিংসটা আপনি এখান থেকে অন করে রাখেন তাহলে কি হবে, আপনার ইমো প্রোফাইলের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কেউ নিতে পারবে না। তারপর দুই নাম্বার সেটিংসটি দেখুন, লক প্রোফাইল। যদি এই সেটিংসটা আপনি এখান থেকে অন করে রাখেন তাহলে আপনার ইমো প্রোফাইল যদি কেউ ওপেন করে তাহলে এখানে এরকম সাদা দেখতে পারবে, আপনার প্রোফাইলের ফটোটাও কিন্তু তারা দেখতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন যে ইমো থেকে কিভাবে স্ক্রিন রেকর্ড বা কল রেকর্ড বন্ধ করা যায় বা অন করা যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।